আমার হাতে হাত রেখে আল্লাহর দয়ায় সতেরো জনা কালেমা পড়ে ইমানদার হয়েছে। বলে সুবহানাল্লাহ। সতেরো জনা। এই দেখো বেহালা, দেড় বছর আগের ঘটনা। তার বাড়িতে হাজির হলাম, ইসলাম সম্পর্কে জানতে চাইছে, আমাকে বলছে সব ভালো লাগে, তবে আপনাদের নবী কেন অল্প বয়সে মেয়েকে বিয়ে করলো? অনেকজনা প্রশ্ন করে কি করে না, নবীর বিবাহটা আয়েশার সঙ্গে কেন হলো? এত অল্প বয়স, পঞ্চাশ বছরের মানুষটা নয় বছরের কন্যার সাথে কেন সংসার? আমি বললাম বাহ, রবি ঠাকুর এগারো বছরের মেয়েকে নিয়ে সংসার করে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাত বছরের মেয়েকে বিয়ে করলো, তাতে কোনো অসুবিধা নাই। আমি একটা একটা করে জবাব দিয়েছিলাম। ওই মানুষটা বলল, হুজুর ভালো লাগে। আমি বললাম একটা কাজ করেন, দুটো কিতাব এনেছি, এক হলো বাংলার অনুবাদ কোরআন, আরবিতে পড়া জানেন না, একটু বাংলাতে অনুবাদগুলো কোরআনের পড়বেন, আর নবীর হিস্ট্রি, নবীর জীবনীটা নিয়ে এলাম, বাংলাতে লেখা আছে, নবীর জীবনীটা পড়বেন। তিন মাস পরে ওই মানুষটা বলতেছিল, হুজুর আমি আমার বিবি দুই বাচ্চা সহ কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। এ বাবাজিরা ভাইরা আমার, কালেমা পড়ে নিল, আজ রমজানের রোজা রেখেছিল। হ্যাঁ, ইফতারে নিয়ে তার বাড়িতে গিয়েছিলাম, আমার এতিমখানায় চাঁদা দিল। এখনো মানুষটা মাথায় টুপি দেয়, আবার পুলিশের ডিউটিও করে। বলে হুজুর গ্রামের নাম বলবেন না, আমার নামটা প্রকাশ করবেন না, অবস্থা বড় খারাপ। এ বাবাজিরা ভাইরা আমার, এ মা বোনেরা, আজকে ও মুসলিম ভাইরা, কত মেয়েরা কোরআনকে মোহাব্বত করে, নবীকে প্রেম করে, আবার কত মানুষেরা নামাজ পড়ে, কোরআন পড়ে, কিন্তু বড় আফসোস লাগে, মুসলমান ঘরে জন্ম নিলাম, এখনো নবীকে চিনতে পারলাম না, নবীকে ভালোবাসতে পারলাম না। এ এলাকার মা বোনেরা, তোমাদের কি মনে মনে হয় না আমার সন্তানটাকে বেঈমান কেন বানাবো? তোমার সন্তানকে স্কুলে পড়াও, ইংরেজি পড়াও, ইংলিশ মিডিয়ামে পড়াও, মিশনে পড়াও, ডক্টর করাও, মাস্টার করাও, পুলিশ করাও, তবে মা তোমার সন্তান যেন বিয়াদব না হয়ে যায়। আস্তে আস্তে এক ভাই বলছে, হুজুর ওয়াজ করবেন, ছেলেরা বাপ মাকে খেতে দেয় না। বলছিল কিনা বলো? একজন ভাই বলছিল। তখন আমার ওই ভাইটা বলছে, হুজুরকে সব বলে দিয়েছি, অত বলা লাগবে না।
এ বাবাজিরা ভাইরা আমার, যে বাপ মাটা ছেলে ঘুম ভাঙলে মোবাইল দেয়, যে বাপ মাটা খাবার আগে ছেলের হাতে মোবাইল তুলে দেয়, যে বাপ মাটা ছেলে ঘুমাতে যাওয়ার আগে মোবাইল দেয়, ওই ছেলেটা বড় হবে, বাপ মাকে খেতে দেবে, চোদ্দটা করে বিমল চিবাবে, ওই বাপ মা ছেলের হাতে খাবার পাবে, এই আশা করিও না। ছেলে মানুষ হয় নাই, এরে গরু তৈরি হয়ে গেছে। বলো বলো, ছেলে মানুষ করেছো বাপ? ও মা, তোমাদের বলে দিয়ে যাই মা, তুমি যেমন মা, আমার মা একজন মা, বড় পীরের মা একজন মা, খাজা বাবার মা একজন মা, বাবা নিজামুদ্দিন আউলিয়ার মাও মা। মায়েদের পেট থেকে কত অলি এলো, কত নবী রসুল এলো, কত সাহাবা এলো, কত হাফেজে কোরআন এলো, কত হক্কানি আলেম এলো। এ মা, তোমার কি মনে মনে হয় না আমার সন্তানটা আদর্শবান হোক? অনেক সময় দেখা যায় পুলিশটা ভালো পুলিশ, বিডিও ভালো মানুষ, আর্মিটা ভালো, সবাই অনেকজন অনেকেরই নাম করে, আদর্শবান পুলিশ, আদর্শবান ডাক্তার। আরে আদর্শবানের পিছনে মায়ের আদর্শ ছিল, মায়ের দোয়া ছিল, তাই সন্তানটা আদর্শবান। কারণ মাটি ভালো হলে গাছটা ভালো হয়, গাছ ভালো হলে ফল ফলনটা ভালো হয়, কারখানা ভালো হলে কারখানা প্রোডাক্টটা ভালো হয়। মা বাপ যদি ভালো হয় সন্তান কারিনী হবে। আর মা বেহায়া বেপর্দা, রাত দিন বুক বার করে বুক ঠাড়ো করে চলা, ওই মহিলা রাত দিন পর পুরুষের সাথে ফোনে গল্প করে, ওই মহিলার ছেলেটা আল্লাহর ওলি হবে। এগো বড় হয়ে ওই ছেলেটা আব্বাকে বলবে, আব্বা একটা বিড়ি দাও, তুমিও খাও আমিও খাই আব্বা। বিচুদি মাল তৈরি হবে। এ বাবা, খাজা বাবার প্রধান খলিফা, প্রধান শিষ্য, তার নাম হলো হজরতে বাবা কুতুবুদ্দিন বাখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। প্রধান খলিফা, প্রধান শিষ্য। মা বাপ কাকে বলে? তো বাবা কুতুবুদ্দিনের যখন চার বছর বয়স, মা ছেলের হাত ধরে টানতে টানতে নিয়ে ওই বুজুর্গর কাছে গেছে, তার নাম হামিদুদ্দিন নগরী রহমতুল্লাহ আলাই। মা পর্দার আড়ালে, এখন তো পীর সাহেব যারা আছে অনেকেরই কথা, পর্দা তর্দা নাই। আমার চোখে দেখা গো, মহিলারা পীর সাহেবের পা টিপছে, আবার কোথায় কোথায় যে হাত দিচ্ছে।
ছি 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 ছি। অনেক মাজারে এখনো গান হয়, পেট বার করে পঞ্চরসের গান চলে। আবার অনেক মাজারে এখনো গেঁজার টানও মারে। ওই সমস্ত বেঈমানদের জন্য আহলে সুন্নাত জামাতের বদনাম। হে বাবাজিরা, ভাইরা আমার, তো মা পর্দার আড়ালে বসে ছেলেকে ভেতরে ঢুকিয়ে দিয়ে বলছেন, ওগো আল্লাহর ওলি, আমার চার বছরের ছেলেকে পাঠিয়েছি, মাথায় হাতটা বুলিয়ে একটু বিসমিল্লাটা পড়িয়ে দেন, ছেলেটা যদি আপনার সাথে সাথে পড়ে আমি মা খুশ নসিব ওয়ালি হয়ে যাব। তা বলছে বয়স কত? চার বছর। বলে চার সাল কা বাচ্চে কো मैं বিসমিল্লাহ খানি नहीं করতা, একটু বড় হোক তারপরে। না হুজুর একটু করিয়ে দেন, একটু করিয়ে দেন। বারবার মা কাকুতি মিনতি করেছে। ঠিক আছে, সামনে এসো। কি নাম? বলে আমার নাম কুতুবুদ্দিন। বা পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। তখন ছেলেটা মায়ের কাছে গিয়ে বলছে, মা পড়বো? এটা পড় বাবা পড়। চার বছরের ছেলে পড়তে লেগেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। পড়তে পড়তে সূরা ফাতিহা শেষ করে দিল, আবার পরে সূরা বাকারা শেষ করে দিল, আবার পরে সূরা আল ইমরান শেষ করে দিল, আবার পরে সূরা নিসা শেষ করে দিল। রাজধানীর মতো পড়তে লাগে, থামে না। এক পারা হয়ে গেল, দুই পারা হয়ে গেল, চার পারা হয়ে গেল, ছয় পারা হয়ে গেল। পড়তে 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 পনেরো পারা পর্যন্ত কোরআন শরীফ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনিয়ে দিল। তা আল্লাহর ওলি তখন বলছেন, বেটি তু তো আভি কাহা মেরে বাচ্চে চার সাল কা হে। বলে হ্যাঁ হুজুর চার বছর। বলে চার সাল কা বাচ্চে नहीं है, ये চাল্লিশ সাল কা বুড়া হে। আরে চল্লিশ বছরে বুড়া যা পারে না, চার বছরের ছেলে করে কি করে, কি করে করলি বাবা? তখন ওই ছেলেটা বলে, হুজুর আমার মা জনম দুঃখিনী মা, মমতাময়ী মা, আমাকে কোলে নিয়ে দুগ্ধ পান করে। আমার মা নামাজ ত্যাগ করে না, তাহাজ্জুদের নামাজও ফেল করে না। আমার মা যখন দুধ পান করায় কোনোদিন বিনা অজুতে আমাকে দুধ পান করায় না, কোলে শুইয়ে নেয়, মুখটা স্তনে লাগিয়ে দেই, মা দুধ পান করায়। শুয়ে শুয়ে কানের কাছে মা গান শোনায় না, কবিতা শোনায় না। আমার মা আমাকে এক থেকে পনেরো পারা পর্যন্ত গুন গুন করে কোরআন শোনায়। দুই বছর দুধ পান করলাম, দুই বছরে মায়ের কোলে শুয়ে শুয়ে অর্ধেকটা কোরআন আমি মুখস্থ করে নিলাম।
এ বাবা, এখন তো মা বাপদের ওই শিক্ষা আর নাই। ছেলে কাঁদছে, লে মোবাইল লে। ভোরের বেলায় সবার আগে ঘুম ভাঙে কার? বাচ্চাদের। তো মা বলছে জান জ্বালাস না, লে মোবাইলে কার্টুন দেখ। হা হা, আজকে মোবাইল হাতে ধরে দেবে, দশ বছর পার না হতে হতে পরের বেটির হাত ধরে নিয়ে পালাবে। লিখে রাখো তুমি, এই পৃথিবী এই সময় আসছে। রাত দিন শুধু এই পাড়ার ছেলেরা বাড়ির খোঁজে পাড়ার এখানে ওখানে বসে শুধু মার মার করে মোবাইল নিয়ে এরকম করে। বাপও কিছু বলে না, মাও কিছু বলে না। ওই ছেলে ভাত দেবে, বিয়ে দেবে, বিয়ে দেওয়ার পরে তোমারই চোখের সামনে শ্বশুরকে বলবে আব্বা যান, শাশুড়িকে বলবে আম্মা যান, তুমি ভাত পাবে না। তুমি চেয়ে চেয়ে দেখবে। আর মৌলভী সাহেবের কাছে তাবিজ নিয়ে আসবে, তাবিজ আর কাজ হবে না। এ বাবা, এখানকার যারা বাপ আছেন, বাপ, এখানকার ছেলের বিয়েতে টাকা পয়সা নেওয়া হয়? হয় হয়। ওগো ফুরফুরা সিলসিলার মানুষেরা টাকা নেন? ছি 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 ছি, সিলসিলা ভক্ত মানুষ। এ বাবা, তবে আমাদের বর্ধমান জেলাতেও হয়। আমার আগের হুজুর বলছিল ওনার শ্বশুর বাড়ি আবার বর্ধমানে। আমাদের বর্ধমান জেলায় হয়, দু চার লাখ টাকা না দিলে এরে গরু বিক্রি হয় না। বুঝছেন? যারা মনে মনে ভাবছো ছেলের বিয়েতে টাকা নেবো, আমার এই গজলটা বড় ভাইরাল, একবার শোনো। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিও যত আদম সন্তানে। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হইতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ বা নিচ্ছে সোনা দানা, কেউ বা নিচ্ছে গাড়ি, কেউ বা নিচ্ছে টাকা পয়সা, কেউ বা নিচ্ছে বাড়ি। আবারও কত বাপজি বলে দেখি নেব না কো পণ, আর বেটা বেটি সাজিয়ে দিকে বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। আর বর্তমানে কিছু বেটার বাপ এমনি হারাম খোর। আর দাওয়াত হবে না, আমি বুঝতেই পারছি। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আর বেটার বাপ চুরি করে দিনেরই আলোতে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, আরে টাকার বদলে বেটা বিক্রিও করিলে। বাগনান বাজারে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। তোমার জন্য কত নারী বিষ পান করে, আরে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে মরে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ? আরে বেটির বাপের কাছে নিচ্ছ তুমি শত শত অভিশাপ। বাপ নামাজ পড়তে পারেন নাই, রোজা রাখতে পারেন নাই, মালিকের দরবারে মাপ চাইলে মালিক মাপ করে দেবে, কিন্তু মানুষের সাথে জড়িত পাপে লিপ্ত হবেন না, ভাইয়ের হক মারবেন না, বিয়ায়ের গলায় বাঁশ দিয়ে টাকা নেবেন না, সোনা নেবেন না। এই গুনাহ পৃথিবীর কোনো পীর সাহেব মাফ করাতে পারবে না। আপনার বিয়াই খুশি মনে যদি আপনাকে মাপ দেয় তবে মাপ, নচেত চোদ্দ বার হজ করলেও মাপ নাই। আমাদের গ্রামের এক হাজী সাহেব, নাম করব না, একবার নাম করে দিয়েছিলাম, গ্রামে তিন তিন দিন ঢোকা বন্ধ করে দিল। এ বাবা, হজ করার পরে ছোট ছেলের বিয়ে দেবে, তো মেয়ের দেখতে গিয়ে পছন্দ হয়েছে, তখন জামাইকে বলছে বলো কথা। তো জামাই বলছে আমার শ্বশুর তো হাজী সাহেব, হারামের টাকা কিন্তু মুখ দিয়ে বলবে না। বলো তাই বলে কিছু নেবেন না? বলে ওটা কি ছাড়া যায়? একটা মেয়ে দেখতে গিয়েছিলাম, মেয়ের বাপ বলেছিল আট লাখ দেবে আর বারো ভরি সোনা। হাজী সাহেব তো হারামের টাকা মুখ দিয়ে বলবে না, ইশারা করেছে এত কমে চলবে না। বলো বলো। হ্যাঁ, কত এইরকম আছে বাপ। এখানকার হাজিরা তবু ভালো, আমাদের ওই দিককার হাজিরা আমার চোখে দেখা, বড় ভাই একটু সাদা সিধে মানুষ, বাপের গায়ে হাত বুলিয়ে ডাক্তারখানা যাওয়ার নাম করে রেজিস্ট্রি অফিসে গিয়ে বড় ভাইয়ের সম্পত্তি সব লিখে নিয়েছে। লিখে নেওয়ার পর ওই ছোট ভাই হজ করে এসছে, হজ করে এসে তসবি গুনছে, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। ফেরেশতা বলছে আয় একবার, তোকে আছিলা করে ছিলবো, তুই একবার আয়, আয় একবার, মর মর একবার, তারপর দেখছি। এ বাবা, মরার আগে মানে কবরে যাওয়ার আগে লাশ যায় না বাঁশ যায়? হ্যাঁ, কাঁচা কাঁচা বাঁশ, ছিলা ছিলা বাঁশ, একদম একটু সাবধানে যাস বাপ, কবর খুব সাংঘাতিক জায়গা। কি বলছেন মুসলমান বাবারা ভাইরা আমার, কথাগুলো ধ্যান দেন বাবা। আল্লাহ পাকের এক নম্বর ঘোষণা হলো আমার মোহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ মেনে নাও, সুন্নতগুলোকে জিন্দা করে নাও। দুই নম্বর ঘোষণা, ওয়া তাসিমু বিহাবলিল্লাহ, জামিআ ওয়ালা তাফাররাকু, পারা নম্বর চার, পৃষ্ঠা নম্বর দুই, লাইন নম্বর পাঁচ। সন্দেহ হলে কোরআনেতে নজর মার। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, কালো হও কিংবা ফর্সা, আরবি হও কিংবা বাহারি, বাঙালি হও কিংবা গুজরাটে, যে দলের যে মতের হও না কেন, আমি আল্লাহর কোরআনটা বুকে তুলে নাও, ছেলে মেয়েদেরকে কোরআনের তালিম দাও। কোরআন যতক্ষণ না পড়শে না রাখবে ততক্ষণ না পর্যন্ত তুমি প্রকৃত আল্লাহর পিয়ারা বান্দা হতে পারবে না। এই যে রমজান মাস গেল, কোরআনে বারো মাসের মধ্যে কোনো মাসের নাম নাই, তবে রমজান মাসের নামটা শুধু কোরআনে আছে। আল্লাহ বলছেন শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বারো মাসের মধ্যে সবচেয়ে দামি মাস করলাম রমজান। কারণটা কি জানো? ওই রমজান মাসে আমি আল্লাহ কোরআনটা নাজিল করলাম। রমজান মাসে একটা রাত দিলাম, লাইলাতুল কদরের রাত, যে রাত্রিতে কোরআন নাজিল হয়েছে ওই রাতটা কত মাস কত বছরের সমতুল্য কি জানো? আহারে, একটা রাত তিরাশি বছর ছয় মাস ইবাদত করলে যা সওয়াব পাওয়া যায়, এক রাত ইবাদত করলে তিরাশি বছর ছয় মাস ইবাদত করার সওয়াব পাওয়া যায়। এত রাত থাকা সত্ত্বেও লাইলাতুল কদরের রাতের এত দাম কেন হলো? আল্লাহ বলে কোরআনটা নাজিল করলাম। এ বাবা, যে মাসে কোরআন নাজিল হলো মাসের দাম আল্লাহ বাড়িয়ে দিল। যে রাত্রিতে কোরআন নাজিল হলো রাতের দামটা আল্লাহ বাড়িয়ে দিল। কোরআনটাকে আল্লাহ বললেন পাহাড়ের ওপর নাজিল করব। পাহাড় বলল নিতে পারবো না, জমিন তুমি নাও। জমিন বলল নেবো না। আসমানকে বলেছিল আসমান তুমি নাও, বলে ওজন সহ্য করতে পারবো না। প্রশ্ন হলো কোরআনের কতটা ওজন গো যে পাহাড় নিতে পারবে না বলল? ক কেজি ওজন? আনুমানিক ক কেজি বলেন না, চার কিলো পাঁচ কিলো। পাহাড় বলল পারবো না, এটা কোনো কথার কথা? এ বেটা, দশ বছরের ছেলেটা আব্বাকে বলছে, আব্বা ওই তোমার ষাট কেজির যে গম আছে না, ওই ধান গম, ওই বস্তাটা আমাকে তুলে দাও, মেঘ এসেছে বৃষ্টি হবে। বাপ বলছে দশ বছরের ছেলে ষাট কেজির বস্তা মাথায় নিবি তো পটল তুলবি যে? না বাবা আমাকে দাও, বাপ আমাকে তুলে দাও, আমি নিয়ে যাব। ছেলে জিদ করেছে, ষাট কেজির বস্তা ছেলের হাত মাথায় তুলে দিয়েছে, কিন্তু বস্তার নিচে বাপের হাত। ছেলে যখন বস্তা নামাইলো, ছেলে বলছে, আব্বা তুমি বললে আমি পারবো না, পারলাম কি করে? তো বাপ বলছে, বেটা আমি যদি না ধরতাম কবে কেল্লা ফতে হয়ে যেতিস, পটল তুলতিস। এ বাবা, কোরআনের ওজন এত। আল্লাহ বলে আমার কুদরতি হাত দিয়ে কোরআনকে ধরে আছে, তুমি যদি ওজন সত্যিকারে জানতে তুমি শেষ হয়ে যেতে। এ মুসলমান বাবারা ভাইরাই আমার, এই কোরআনের কে পৃথিবীর দুশ্মনেরা যদি সবাই চক্রান্ত করে, পৃথিবীর সব কোরআন যদি আগুনে পুড়িয়ে দেওয়া হয়, পৃথিবী থেকে কোরআন মুছে যাবে। বলেন না কেন? পৃথিবীর সব কোরআন যদি নদীতে ভাসিয়ে দেওয়া হয়, পৃথিবী থেকে কোরআন হারিয়ে যাবে। যাবে যাবে। বাইবেলের কোন হাফেজ আছে? গীতার কোনো হাফেজ নাই, বাইবেলের হাফেজ নাই, ত্রিপিটকের হাফেজ নাই, রামায়ণের কোনো হাফেজ নাই। আপনার এলাকায় মাস্টার আছে না নাই? টিউশনি পড়ায় এইরকম ছেলে শিক্ষক মাস্টার, ছেলেদেরকে অ আ শেখানোর জন্য বর্ণ পরিচয় পড়ানো হয় কি হয় না? দশ বছর ধরে পড়ায়, ও মাস্টার বর্ণ পরিচয়ের হাফেজ কি হয়েছে? বলেন না। কিন্তু যে কোরআনটা তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রোকো, ছিয়াশি হাজার চারশো তিরিশটা বাক্য আছে, ওই কোরআনে তিন লক্ষ ছিয়া তিন লক্ষ তেইশ হাজার ছশো একাত্তরটা অক্ষর আছে। ওই কোরআনের হাফেজ লাখ লাখ মায়ের সন্তান পৃথিবীতে দাঁড়িয়ে আছে। কোরআনের সঙ্গে যদি কেউ বিয়াদবি করে মেনে নেওয়া যাবে কি গো? নুপুর শর্মা একবার নবীর শানে কটূক্তি করেছিল। আমরা বাংলার মানুষেরা দেশ বিদেশের মুসলমানরা ঝাঁপিয়ে পড়েছিলাম কিনা? ওই জন্য মুসলমান সজাগ থাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ, তোমরা যারা আমাদের ওয়াকফের সম্পত্তি নিতে চাইছো, ওয়াকফের সম্পত্তি মানে এ বোঝেন আপনারা, বোঝেন ওয়াকফ? আমাদের জমিদার যারা, আমাদের নবাব ছিল যারা, ধনী মানুষ যারা, এই গ্রামে কবরস্থান নাই, মসজিদ নাই, ছুটে গিয়ে বললাম জমিদার বাবু দু চার কাঠা জমি দিলে পরে মসজিদ বানাইতাম, দান করলো। ওই দান ওয়াকফ, মুসলমানদের জন্য ওয়াকফ। হাজী মহসিন দান করেছিল, তার সম্পত্তি ওয়াকফ হলো, মুসলমানদের কাছে ব্যবহৃত হবে। আজ আমাদের কবরস্থান কত মাজার কত মসজিদ আছে, ওরা বলছে ছিনিয়ে নেব, দিয়ে ওই জায়গাগুলো সরকারি প্রতিষ্ঠান দাঁড় করাবো, ওই কবরস্থান ওই মসজিদ মাদ্রাসা গুঁড়িয়ে দেবো।
তোমার বাপের জায়গা? হ্যাঁ, আগ্রার তাজমহল দিয়েছি আমরা মুসলমানরা, লাল কেল্লা দিয়েছি আমরা, হুমায়ুন কেল্লা দিয়েছি আমরা, আকবর কেল্লা দিয়েছি আমরা, দিল্লি জুমা মসজিদ দিয়েছি মুসলমানেরা, হাজি আলী দিয়েছি মুসলমানেরা, কলকাতার হাইকোর্ট দাঁড়িয়ে আছে আমাদের মুসলমানদের জায়গায়, চোদ্দ তলা নবান্ন দাঁড়িয়ে আছে মুসলমানের জায়গায়, মোহনবাগান খেলার মাঠটা মুসলমানদের জায়গা, ইডেন গার্ডেন খেলার মাঠটা মুসলমানদের জায়গা, আরে নেতাজি বিমানবন্দর ছিয়াশি বিঘা জায়গা মুসলমানদের, গোটা টালিগঞ্জ শহর তিনশো বিরাশি বিঘা, গোটা শহরটা মুসলমানদের জায়গা, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা মুসলমানদের জায়গা। আরে বোকা, এইরকম হাজারো বড় বড় অবদান সব আমাদের, তারপরেও মুসলমানদের বিরোধিতা করো। ও ভাইরাল, একটু নেতা হওয়ার শখ বলো, নেতা হতে চাইছো তাই মুসলমানদের কাটিয়ে দিচ্ছ। এ বাবাজিরা ভাইরা আমার, লাফালাফি করছো, করো করো করো। রাজা কত ছিল কত গেল, আল্লাহ বলে তোমারই হাতে বিজয়ের পতাকা উড়বে, মুমিন তুমি ধৈর্য ধরো। মুসলমান বাবারা ভাইরা আমার, ওই উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে বিখ্যাত একটা মন্দির আছে, তিনশো বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো। ওই মন্দিরে পূজারী হয়েছিলেন তিনি, বারোটা ভাষায় এম এ করা ব্যক্তি ছিলেন, ডক্টর শিব শক্তি সরোজ্জে। লাখ লাখ টাকা দিনে রোজগার হতো। বাবার নাম ছিল মহান্তং প্রতং দাসু দাস, মায়ের নাম ছিল ভানুমতি কর। ওই ব্রাহ্মণ মানুষটা হিন্দু সমাজের মানুষেরা তাকে ভগবান বলতো। আচ্ছা বলেন তো বাপ, এই আকাশ জমিন সর্ব জায়গার মালিককে? হিন্দু ভাইরা বলে যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হলো ব্রহ্মা। ব্রহ্মা, এই এই চ্যানেলওয়ালার নাম কি আছে? তোমার চ্যানেল নাকি? কি নাম? হে বাবাজিরা ভাইরা আমার, তুমি এটাকে এডিট করে সুন্দর করে সাউন্ড করবে, এ ফাটা বাবু আর যেন মোবাইলে ছেড়ে দিও না। আমি ইউটিউব করতে দিই না, এরা তিলকে তাল করে, তালকে তিল করে। এই ইউটিউবারদের জন্য আমার নামে নয়টা মামলা হয়েছে, নয়টা। শুধু গরু গরু নিয়ে কথা বলেছিলাম বলে। বাবাজিরা ভাইরা আমার, কিন্তু মাশাআল্লাহ আজ পর্যন্ত কেউ কিছু করতে পারে নাই, আটকে ছিল বহু জায়গায়, করতে পারে নাই কিছু। হে বাবাজিরা ভাইরা আমার, জনগণ ভয় পায়, কিন্তু ভয় যদি তোমরা সবাই পাবে, তা মাথা উঁচু করে দাঁড়াবে কবে? কবে হকের কথা বলবে বলো? মুসলমান বাবারা ভাইরা আমার, হিন্দুদের বেদে লেখা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হলো আকাশ জমিনের মালিক। হতার মিন্দর হতার মিন্দর মহাসরিন্দরাম ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে অং নমস্তুতে সাই নমঃ নমঃ। দুর্গা পূজা হয় না? ওই দুর্গা পূজাতে যদি আমার নবীর নাম না বলা হয় দুর্গা পূজা শুদ্ধ হবে না। এ বাবা, আল্লাং জ্যেষ্ঠাং ষষ্ঠাং পুরণাং পন্নাং বরম ভরাং ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে অং নমস্তুতে সাই নমঃ নমঃ। এখানে একটা প্রশ্ন করি, হিন্দু ভাইরা অনেক সময় প্রসাদ নিয়ে এসে দেয় না, নেও একটু। আচ্ছা বলেন তো, প্রসাদ খাওয়া যাবে কি যাবে না? যাবে না। কেন যাবে না বলেন? কেন যাবে না? কেন? অনেক মানুষ বলে যে প্রসাদে বকনা গরুর মুত দেয়া হয়, ঠিক কিনা বলো? আচ্ছা বলেন তো ভাই, এক বালতি যদি ফল হয় আর দু চার ফোঁটা যদি মুত মিশিয়ে দেওয়া হয়, তলাতে তো মুত যাচ্ছে না, তার তলাকার মাল তো খাওয়া যাবে নাকি? হ্যাঁ খ্যাপা। এ বাবা, এবার একটা বলি, এই যে বলেন পোলট্রির দোকানে গেলে এখন তো সুবিধা, পোলট্রির মাংস, আত্মীয় আগে পোলট্রি। তা আপনি নামাজ কালাম পড়েন তো দোকানে গিয়ে বলছেন ভাই জবাইটা আমি করব, করো। দিয়ে ধারালো ছুরিটা হাতে নিয়েছেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যেই চালিয়েছেন, মাথা বাঁ হাতে, ধর ডান হাতে। এ হয় কি হয় না বলো? মাথা আলাদা হয় কি হয় না? এবার বলো তো, এ মাথা আলাদা হয়ে গেল, টাকা দিয়ে কিনেছেন, দোকানদার বলছে আমি আর মাল নেবো না, তুমি যা করবে করো গা। আপনি কি করলেন? মাথা ধর নিয়ে বাড়ি গেলেন। সালমার মা বলছে, হ্যাঁ গো কি কাজ করলে তুমি, কি কাজ করলে তুমি? এ বাবা অসুবিধা হচ্ছে নাকি? দাঁড়াও। বলে কি কাজ করলে তুমি? তা বলে টাকা দিয়ে কিনেছি ফেলে দেবো। তাহলে এক কাজ করো, তুমি যে এই মাথা আলাদা করা মুরগি নিয়ে এলে খাওয়া যাবে তো? বলে চালা না। এ বাবা আপনারা বলেন তো, আপনি কিন্তু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেছেন, কিন্তু মাথা আলাদা হয়ে গেছে, মুরগিটা খাওয়া যাবে কি যাবে না? যাবে? কেউ কি যাবে বললেন? খাওয়া যাবে কি যাবে না? খাওয়া যাবে কি যাবে না? মানে আপনারা দু নৌকায় পা দিয়ে আছেন, যদি যাবে বলি ভুল হয়ে যায়, আর যদি না বলি সেটাও যদি ভুল হয়। এ বাবা শোনো, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হালাল করেছেন, যদিও মাথা আলাদা হয় তবুও খাওয়া হালাল।
কথা বুঝলেন? তবে যখন দেবদেবীর নামে বলা হলো ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে অং নমস্তুতে নমঃ নমঃ, দেব দেবীর নামে উৎসর্গ হয়ে।